আজকালকার দিনে দুশ্চিন্তা বা অতিরিক্ত চিন্তা করা খুব বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু চিন্তা করলে আপনার কোনো সমস্যার সমাধান তো হয়ই না, বরং সেটা বর্তমানে সুন্দর স্বাভাবিক জীবনযাপনে বিঘ্ন ঘটায়। শুধু আপনি একা নন, সারা পৃথিবীর প্রায় নব্বই শতাংশ মানুষের এই সমস্যা রয়েছে। তাই ভয় না পেয়ে চেষ্টা করুন নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখার। আজ এই ভিডিওতে আমি আপনাদের এমন চারটি উপায় বলবো যাতে আপনি নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, সমস্যার সমাধান খুঁজুন। আপনি যদি সবসময় সমস্যার দিকে ফোকাস করেন তাহলে সমস্যা আরও বাড়বে, সমাধানের পথ পাবেন না। তাই সমস্যার কথা চিন্তা না করে সমাধানের পথ খুঁজুন, তাহলে সমস্যার সমাধানও হবে এবং আপনি চিন্তামুক্তও হবেন। দু নম্বর, বুঝে শুনে চিন্তা করুন। যেটা আপনার বশে নেই বা যা আপনার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে চিন্তা করতে যাবেন না। বিবেকানন্দ বলেছিলেন, কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। তাই নিজেকে এটাই বোঝান যে যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে সেটা আপনার হবে না। এতে আপনার চিন্তার পাহাড় নিজে নিজেই কমে যাবে। তিন নম্বর, নিজেকে সঠিকভাবে জানুন। কোনো এক পরিস্থিতিতে আপনার অবস্থান কেমন হবে সেটা আপনি নিজেই ভালো করে বুঝবেন। নিজের সমস্যাটা কি সেটা জানতে পারলে আপনি আগে ভাগে সতর্ক হয়ে যেতে পারবেন এবং ভবিষ্যতে যেটাতে আপনার খারাপ হতে পারে তেমন কোনো কাজ করবেন না। চার নম্বর, চিন্তামুক্ত থাকুন। যখনই আপনার মনে হবে আপনি দুশ্চিন্তাযুক্ত হয়ে পড়ছেন তখনই কোনো কাজে ব্যস্ত হয়ে যান। এমন কোনো কাজ করুন যেটাতে আপনি সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন। প্রয়োজন হলে বই পড়ুন এবং গাছ লাগান। দেখবেন দুশ্চিন্তা কখন আপনাকে ছেড়ে পালিয়েছে আপনি নিজে টেরও পাবেন না। দুশ্চিন্তা আপনার শরীর স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। তাই যখনই দুশ্চিন্তাগ্রস্ত হবেন নিজেকে অন্যমনস্ক করে ফেলুন। সবশেষে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।